আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে সম্পর্কে বলবো, যেসব বন্ধু সেক্স করতে পারেন না, লিঙ্গটা সহজ উত্তেজনা হয় না, উত্তেজনা হলেও এই হাফ মিনিট এক মিনিটের ভিতরে বীর্যটা বাইর হয়ে যায়, তারপরে লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়। ওইসব বন্ধুদের জন্য আজকে যে গাছটা নিয়ে আমি হাজির হয়েছি এটা পুনর্বা। পুনর্বা এর আগে ভিডিও দেওয়া হয়েছিল পুনর্বা মূল। পুনর্বা হইতেছে একটা শাক গাছ। এই শাকটা খুব প্রোটিন যুক্ত, ভিটামিন যুক্ত। এই শাক নিয়মিত খেলে পেটের টক্সিনগুলা, শরীরের টক্সিনগুলা বাহির করে দেয়। এটার ভিতরে অনেকগুলা ভিটামিন আছে এবং স্নায়ু শক্তিবর্ধক, জনশক্তিবর্ধক। এ পুনর্বা দুই রকমের হয়, লাল পুনর্বা, সাদা পুনর্বা। আপনার পুনর্বা, এই লাল পুনর্বার অগ্রবাক নেবেন। এই অগ্রবাক নিয়ে আপনারা এটার সাথে জৈত্রী নেবেন এবং লবঙ্গ নেবেন, তার সাথে আদা নেবেন। এটার অগ্রবাক নেবেন একশো গ্রাম, জায়ফল দশ গ্রাম, জৈত্রী বিশ গ্রাম, লবঙ্গ বিশ গ্রাম। এই সবগুলো শিলপাটায় বেটে আপনারা পেস্ট করে কাচের গুলি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। একটা একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা কুসুম গরম দুধের সাথে সেবন করতে পারেন, অভাবে ঠান্ডা পানির সাথে সেবন করে মধু সেবন করতে পারেন। এভাবে যদি সেবন করতে পারেন, যাদের সহবাসের স্থায়িত্ব কম, লিঙ্গটা উত্তেজনা হয় না, যার জন্য দাম্পত্য জীবনে কলহ, তাদের জন্য সুন্দর।